Welcome to MRA cartoon. বৃষ্টি পড়ছে, বাড়িটা কেমন জানি নিশ্চুপ হয়ে আছে। নুসরাত হাতে পুরনো একটি ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে। বৃষ্টিতে ভিজছে তার শরীর। এই ছাতাটি একদিন তার বাবা তাকে দিয়েছিল। তার বাবা বলেছিল, এই ছাতাটি তোর জন্য রিমা, বৃষ্টি আসুক ঝড় আসুক তুই কখনোই ভিজবি না। আমি থাকি আর না থাকি, এই ছাতাটি তোকেই আগলে রাখবে। সেই কথাগুলো এখনো রিমার কানে বাজে। আজ 10 বছর পার হয়ে গেছে, কিন্তু বাবা নেই। ছাতাটি পুরনো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে তার গায়ে। নুসরাত হাঁটে এবং ভাবে,
বাবা, তোমার ছাতাটি আর আগের মতন কাজ করে না, কিন্তু জানো, তোমার কথা, তোমার সেই হাসিটাও সব এখনো টের পাই। বৃষ্টির ফোঁটায় যেন তোমার স্পর্শ পাই বাবা।
রিমার গায়ে বৃষ্টির ফোঁটা পড়ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার সারা শরীর, কিন্তু তবুও সে হেঁটে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে। তার চোখ দুটো বন্ধ, যেন হারিয়ে গেছে স্মৃতির মাঝে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন বাবার ভালোবাসা হয়ে নুসরাতকে জড়িয়ে ধরে।